আইনাল ভাই কি করতেছেন আপনি? আরে ভাই, এগুলো বের করার দরকার নাই তো, আমাদের তো অনেক শাড়ি আছে, এত শাড়ি আরো শাড়ি বের করতেছেন।
ভাই বড় ডিসকাউন্ট দিয়ে দেবো, অনেক বড় ডিসকাউন্ট ভাই।
ও ডিসকাউন্টে সব শাড়ি দিয়ে দিচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে ডিসকাউন্টে সব দিয়ে দেবো।
আমি তো দেখতেছি যে এখানে যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আসছে, এই যে বুটিক্সের শাড়ি, এই শাড়িগুলো আপনি কি আর শাড়ি বের করেন না ভাই? থাক, এগুলো আমাদের নতুন স্টকে আসছে, আইনাল ভাই সব বের করে ফেলতেছে।
না ভাই, কাস্টমার চাইতেছে শাড়ি, ডিসকাউন্টে শাড়ি চাইতেছে, সব দিয়ে দেবো। ওই যে
কাস্টমার ডিসকাউন্টে শাড়ি চাচ্ছে, এই শাড়িগুলো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই শাড়ি মনে করেন এই শাড়িটা কত দেবো আপনার?
এই শাড়ি কেমন দামে দিবেন আপনি?
2000 টাকা দিয়ে দেবো জান।
2000 টাকা দিয়ে দিবেন? এটা 4000 টাকা দামের শাড়ি আপনি,
হ্যাঁ 2000,
8000, 8000।
এটা কি 8000 টাকা? আচ্ছা আচ্ছা, 8000 টাকা দামের শাড়ি আপনি কত দিয়ে দিচ্ছেন?
জি জি, একদম মাত্র 2000 টাকা, একদম হাতে কাজ করা শাড়ি, দেখছেন?
হাতে কাজ করা শাড়ি। ও, আমি তো ভাবলাম যে বুঝি নর্মাল কাজ।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা,
আচ্ছা আচ্ছা, এই শাড়ি কততে দিচ্ছেন?
মাত্র 2000 টাকা দিয়ে দেবো।
2000 টাকা এই শাড়ি দিয়ে দিচ্ছেন। ওয়াও, আমি তো ভাবছি যে কম দামি শাড়ি, এত দামি দামি শাড়ি আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
এই নম্বর কল।
ওয়াও, এত সুন্দর সুন্দর শাড়িগুলো। ও মাই গড, এই শাড়িটা কোত্থেকে আসলো? আমাদের স্টকে কি এই শাড়ি ছিল? এটা নতুন আসছে নাকি? এই শাড়িটার দাম কত? আমি একটু দেখি এই শাড়িটার দাম কত, একটু দেখি।
10,000, 10,000,
আচ্ছা আচ্ছা, এত দামি দামি শাড়ি আজকে আপনারা দিচ্ছেন। আইনাল ভাই, এটা তো দেখি 10,985। এই 10,985 টাকা দামের শাড়ি আপনারা কততে দিচ্ছেন? জামিন ভাই, এটা কততে দেওয়া যাবে আমাদের?
3000 টাকা, 3000 টাকা,
মাত্র 3000-এ। এই 10,000 টাকার শাড়ি 3000-এ,
অরিজিনাল পিওর স্টোনের কাজ করা।
অরিজিনাল পিওর শিফন জর্জেট কততে? 3000-এ। ও মাই গড, আসলে অবিশ্বাস্য। আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুমে, গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড শাখায়। দেখেন বুটিক্সের শাড়ি থেকে শুরু করে যারা হোয়াইট শাড়ি লাভার আছেন প্রত্যেকের জন্য দেখেন আমাদের আইনাল ভাই সকালবেলা এসেই দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর, এই দেখেন বুটিক্সের শাড়ি
15,000 টাকার শাড়ি, এটা মাত্র 5000 টাকা দিয়ে দেবো জান।
15,000 টাকা শাড়ি 5000-এ।
জি জি, একদম।
ও মাই গড, মাত্র আমাদের যে স্টকে ছিল স্টক থেকে উনি আমাদের এই যে আমাদের ডিসপ্লে যে র্যাক আছে র্যাকে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি জিজ্ঞেস করলাম যে এই শাড়িগুলো কোত্থেকে আসলো। আমাদের যেই ডিসকাউন্টের যেই আইটেমগুলো, এগুলো হচ্ছে আমরা সবগুলো একসাথে করে আপনাদের জন্য নিয়ে আসি। আমাদের এই গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখা আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্টের শাড়িগুলো।
সেটা বিয়ের জন্য দেখে দেবো না, সেটা
আচ্ছা, বিয়ের শাড়ি যারা খুঁজছেন একটু চিপের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস লুক চাচ্ছেন বিয়ের শাড়ির জন্য, আর মেটেরিয়ালটাও খুব ভালো চাচ্ছেন, দেখেন একদম পিওর ইটালিয়ান সিল্ক। ওফ, জাস্ট শাড়িটা ধরেই মনটা ভালো হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একদম একদম চিপ প্রাইসে। সবগুলো শাড়ি, এই যে হলুদ শাড়ি ইটালিয়ান সিল্কের উপরে, এই যে বডির যে মেটেরিয়াল আছে এই মেটেরিয়ালটার দামই আছে অনেক। খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ আইটেমগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। বুটিক্সের আইটেম দেখেন, কার কার পছন্দ হচ্ছে আমাদেরকে একটু ইনবক্স করবেন। এই দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, হোয়াইট লাভারদের জন্য এই শাড়িটা, প্রত্যেকটা কালার সুন্দর, শাড়ি সুন্দর, ডিজাইন সুন্দর। এই শাড়িগুলো আমরা একদম আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইসে দিয়ে দেবো। দেখেন এক একটা শাড়ির কালার ডিজাইন আসলে মন ভালো হয়ে যাওয়ার মতন শাড়ি। হঠাৎ করে ভিডিওটা স্টার্ট করলাম, কেউই প্রস্তুত ছিল না। এই যে দেখেন, আমি দেখলাম যে আমাদের আইনাল ভাই শাড়ি বের করছেন। দেখেন মাত্র 5000 টাকায় এত গর্জিয়াস একটা শাড়ি,
মাত্র 5000 টাকা।
একদম এগুলো।
একদম পিওর। দেখেন দুইটা দুইটা কালারের শেডে পাবেন আপনারা। দেখেন দুইটা কালারের শেডে এই শাড়িটা পেয়ে যাবেন, একদম পিওর। এটা real price, huge real price আছে, কিন্তু আমরা প্রাইস ড্রপ করে আপনাদের জন্য শাড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এক একটা থেকে এক একটা শাড়ি সুন্দর কালার দেখেন। এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2000-এ। এই শাড়িটার দাম মাত্র 2000। এই শাড়ির দাম মাত্র 2000। এই যে এখানে আরো আরো শাড়ি আছে, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, খুবই অসাধারণ কালার ডিজাইন কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসবেন কোথায়? আমাদের মনেরেখো শাড়িজের এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায়। এছাড়াও আপনাদের জন্য আরো আরো লেটেস্ট কালেকশন, বিয়ে শাদীর যে কালেকশনগুলো আছে।
এই লাল লাল একটা শাড়ি দেখাই।
আচ্ছা এই শাড়িটা একটু দেখান আমাদেরকে, খুলে দেখান। দেখেন সবগুলো শাড়ি সুন্দর, আসলে কোনো শাড়িতে কোনো রিজেক্ট নেই, একদম 100% পারফেক্ট শাড়ি।
এই শাড়িটা
আমরা আমাদের ক্লায়েন্টদের বা আমাদের কাস্টমারদের জন্য আমরা এটা অফার প্রাইসে শাড়িগুলো দিয়ে দিচ্ছি, শুধুমাত্র আমাদের মনে রেখো শাড়িদের কাস্টমারদের জন্য। দেখেন এই স্টোনগুলো দেখেন আপনারা ওয়েডিংয়ের জন্য যদি এইটা আবার আরেকটা মজা দেখেন, এটা দুইটা কালারের শেড, ওয়াও, একের মধ্যে ডাবল ধামাকা। দেখেন কাশ্মীরি কাজ, কোথাও কোনো মিসিং নাই, সিঙ্গেল একটা মিসিং, কোনো একটা আপনারা মিসিং পাবেন না। এত সুন্দর ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে পেয়ে যাবেন ফ্যান্টা কালারের, বডিটা একদম ক্রিম কালার,
কুচিটা ক্রিম কালার, হ্যাঁ,
কুচিটা ক্রিম কালার হবে, আর হচ্ছে যে বডিটা এবং আঁচলটা দেখেন। যারা ডাবল ধামাকা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িটা একদম এক্সক্লুসিভ প্রাইসে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
কাপড়ের দামই আছে মনে করেন ৮,০০০ টাকা। এটা কাপড় ধরে দেখেন, এগুলো আপনার পিওর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পিওর, একদম পিওর একটা ম্যাটেরিয়াল, একদম চিপ প্রাইসে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন, অথবা সরাসরি চলে আসুন মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।